আছি। আমি আপনাদের সন্তান, আপনাদের কাছে দোয়া চাই। আমি কোন এমপি মন্ত্রী হওয়ার স্বপ্নে আপনাদেরকে স্বপ্ন দেখানোর জন্য এখানে আসি নাই। আমি এই আমার বাবা থেকে আমার দাদা এবং আমার ছোট ভাই জিয়াউর রহমান, আমরা এখানে রাজনীতি করে বড় হয়েছি। আপনাদের কথা বলে, অধিকারের কথা বলে আমরা বড় হয়েছি। এখানে হাজারো প্রতিকূলতার মাঝে আমাদেরকে এই ওসি প্রদীপের মতো মানুষ ক্রস ফায়ার দেওয়ার বই দেখিয়েছিল। টেকনাফের শত শত মানুষকে ক্রস ফায়ার দিয়ে মারা হয়েছে। তারপরও ইনশাল্লাহ আপনাদের দোয়ায় আমি টেকনাফ ছেড়ে পালিয়ে যাইনি। আমি তখনও ছিলাম, এখনো আছি, ভবিষ্যতেও থাকবো। যারা এই পকেট কমিটি দিয়ে আওয়ামী লীগের দূষরদের নিয়ে তাদের ব্যবসা বাণিজ্য দখল করার জন্য, টাকা পয়সা রোজগার করার জন্য যে ষড়যন্ত্র করতেছেন, আমরা টেকনাফের সন্তান, আমরা সেটা হতে দেব না, দেব না, দেব না ইনশাআল্লাহ। আপনারা প্রস্তুত থাকুন। টেকনাফের মানুষ অনেক দিন অধিকার হারা ছিল, টেকনাফের মানুষ অনেক দিন দিয়েছি আমরা। আমাদেরকে নিয়ে অনেক ষড়যন্ত্র হয়েছে, আমাদেরকে নিয়ে অনেক তকমা লাগিয়েছে, আমাদের বেচা বিক্রি করে অনেকেই নেতা হয়েছে। আমরা আমাদের অধিকার পাইনি। আমরা টেকনাফবাসী ঐক্যবদ্ধ হয়ে ইনশাআল্লাহ আমাদের অধিকার আদায় করব।